দিয়ে দিচ্ছে, কোন দিকে যাবে আল্লাহ জানে। ওখান থেকে সরেন, তাই লাগবে কিন্তু। না, দয়া করে, দয়া করে। একেবারে লিওনেল মেসির মতো উদযাপন, একেবারে হাড়ির মাথায় ভেঙে, লাঠি কিন্তু একেবারে হাড়ির মাথায় মেরেছে। অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন, অভিনন্দন। জোরে হাততালি, জোরে হাততালি হবে। এবং সফল, একেবারে হাড়ির মাথায় মেরেছে কিন্তু। আলহাজ মহসিন আহমেদ চৌধুরী ভাঙার জন্য চলে যাচ্ছেন।
খুশবু,
এবং
খুশবু, এই যে সেলিম ভাই
শুটিং এর কিন্তু পুরস্কার আছে, ফার্স্ট পুরস্কার আমরা দেখতে পাচ্ছি ঘড়ি। এরপরে শুটিং হবে, শুটিং হবে, প্রস্তুতি নিন সবাই।
ভুলে যাওয়া সেলিম ভাই, আপনারা খেয়াল করুন এবার মজার খেলা।
হ্যাঁ ভাই।
আমরা ওস্তাদকে, সভাপতি সাহেবকে দেখতে পাচ্ছি ঘুরিয়ে দিচ্ছে, এখন কোন দিকে যায় দেখার বিষয়।
এই যে সেলিম ভাই দেখো, এই
একটু সাবধান, সামনে থেকে সাবধান, লাঠি উঁচায় নিতে হবে, লাঠি উঁচায় নিয়ে দেখবো, লাঠি মাটিতে রাখা যাবে না, লাঠি কিন্তু মাটিতে রাখা যাবে না, সামনে কেউ যাবেন না দয়া করে। আমরা দেখতে পাচ্ছি সভাপতি সাহেব যাচ্ছেন, কার মাথায় লাগায়, সামনে থেকে সরবেন। এর মধ্যে কিন্তু ছুটছেন তিনি, চোখে হাত দেওয়া যাবে না, এই সামনে কেউ যাবেন না, লাঠি উপরে, লাঠি নিচে রাখা যাবে না, লাঠি উঁচা রাখবো, লাঠি উপরে উঠাইতে হবে। সবাই সাবধান, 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 মাথায় বাড়ি পড়বে কিন্তু, সাবধান। সবাই সামনে চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি না, একেবারে হাড়ির কাছে গিয়ে ব্যর্থ হয়েছে। আমি সবাইকে অনুরোধ করছি সামনে থেকে সরে আসার জন্য। হাড়িতে লেগেছে, যাই হোক, হাড়ি কিন্তু শেষ পর্যন্ত স্পর্শ করতে পেরেছেন। এবার আমাদের মাসুমপুর ক্রীড়া চক্রের সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজ আলম বাচ্চু মহোদয় যাবেন, লাঠি দেন।
ওদিকে যাওয়া লাগবে তো।
সভাপতি সাহেব কিন্তু
ওদিকে যাওয়া লাগবে।
এই সামনে থেকে একটু সরে যাবেন দয়া করে। আমাদের মাসুমপুর ক্রীড়া চক্রের সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজ আলম বাচ্চু মহোদয়, তিনি যাচ্ছেন হাড়ি ভাঙা প্রতিযোগিতায় অংশ নিতে। এই সামনে থেকে সবাই সরবেন, সামনে কেউ থাকবেন না, দয়া করে সামনে থেকে সরবেন, সামনে থেকে সরবেন দয়া করে।
আচ্ছা, ঠিক আছে, তুমি পরে খেলো, আগে বড়দের হচ্ছে।
সম্মানিত সুধী, সবাইকে আরেকবার স্বাগত মাসুমপুর ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত চড়ুইভাতি 2024-এর আজকের দিনের অন্যতম আকর্ষণীয় প্রতিযোগিতা হাড়িভাঙা প্রতিযোগিতা। হাড়িভাঙা প্রতিযোগিতায় মাসুমপুর ক্রীড়া চক্রের সম্মানিত সভাপতি আলহাজ মহসিন আহমেদ চৌধুরী, তিনি কিন্তু হাড়ি ভাঙতে সক্ষম হয়েছেন। এবার মাসুমপুর ক্রীড়া চক্রের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজ আলম বাচ্চু মহোদয়, তাকে কিন্তু চোখ বেঁধে দিয়েছে এবং ঘুরিয়ে দিচ্ছে, কোন দিকে যাবে আল্লাহ জানে। তো সবাই সাবধান, সবাই সাবধান।
ধুলা উড়াই না।
মাইকের জন্য সে বুঝতে পারছে যে আসলে কোন দিকে। এই ওখান থেকে সরেন, ওখান থেকে সরেন, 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 মাথায় লাগবে কিন্তু, সাবধান। পোলাপান কেউ সামনে থাকবেন না, পোলাপান কেউ সামনে থাকবেন না, সামনে থাকবেন না, দয়া করে, দয়া করে। একেবারে লিওনেল মেসির মতো উদযাপন, একেবারে হাড়ির মাথায় ভেঙে লাঠি কিন্তু একেবারে হাড়ির মাথায় মেরেছে। অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন, অভিনন্দন। জোরে হাততালি, জোরে হাততালি হবে। এবং সফল, একেবারে হাড়ির মাথায় মেরেছে কিন্তু। এই মুহূর্তে ক্রীড়া চক্রের সাধারণ সম্পাদক, যার আয়োজনে কিন্তু এই পিকনিক, আমরা তার অনুভূতি শুনবো এখন। তিনি যে হাড়িটা ভাঙলেন, আমরা তার অনুভূতি শুনবো। এর আগেও তিনি বিজয়ী হয়েছিলেন, আমি শুনবো এখন।
আলহামদুলিল্লাহ, মান সম্মান রক্ষা হয়েছে আমার প্রেসিডেন্ট সাহেবের, আমাদের মাসিমপুর ক্লাবের দুজনই পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।